আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণী গণিতের প্রযুক্তি ও বহুপদী রাশি, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এটার পেজ নাম্বার 112 এর অনুশীলনীর 2 নাম্বারটা সমাধান করব। এর আগের ক্লাসে আমরা 1 নাম্বারটা সমাধান করেছিলাম, যারা দেখেননি অবশ্যই তোমরা চাইলে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারবা। আসো, আমাকে কোশ্চেনে কি বলছে, নিচে নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দিতে বলছে। 1 নম্বরে বলছে এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশি, পদ থাকবে দুইটা, মাত্রা হবে সর্বোচ্চ 3, চলক হবে কত 1। তাহলে 1 নম্বরে যদি লিখি আমরা 1 নাম্বার এক্স চলক, মনে করলাম চলকটাকে আমরা এক্স ধরলাম, লিখবো আমরা এক্স চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী রাশি। একটা চলক ধরলাম এক্স, এটার মাত্রা হবে 3, সেই সাথে প্লাস বা মাইনাস যা আকারে তোমার যা ইচ্ছা হয় তাই লিখতে পারবে, যে কোনো চলক ছাড়া। আমার মনে করলাম 4 লিখলাম, সাথে একটা এক্স দিতে চাইলে এক্স দিব, -5x দিতে চাইলে 5x দিব, শুধু -5 দিতে চাইলে 5 দিতে পারবো, -13 দিতে -13 দিতে পারবো, তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারবা। তবে পদ দুটো বেশি হওয়া যাবে না, ঘাত 3-এর বেশি হতে পারবে না। 2 নাম্বার কোশ্চেনে বলছে কি, এক চলক বিশিষ্ট এক্স চলক বিশিষ্ট ত্রিমাত্রিক চতুর্থ পদী রাশি বলছে, ত্রিমাত্রিক চতুর্পদী রাশি, তার মানে চারটা পদ থাকবে। চারটা পদ থাকতে হইলে একবার মনে করলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এরপর তৃতীয় পদ, এরপর চতুর্থ পদ। তাহলে চারটা পদ হইতে গেলে আমাকে প্রথমে চিন্তা করলাম এক্স কিউব, তারপর চিন্তা করলাম এক্স স্কোয়ার, তারপর চিন্তা করলাম এক্স, তারপর একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক। এখানে তোমার যা ইচ্ছা হয় তাই সংখ্যা দিবা। তোমার যদি মনে হয় যে স্যার আমি প্লাস দিব না, আমি -7 দিব, তাও দিতে পারবো, তোমাদের ইচ্ছা। এখানে যদি ইচ্ছা করো যে কোনো একটা সংখ্যা দিতে পারো, এখানে চাইলে মনে করো প্লাস না দিয়ে মাইনাস দিতে পারো, চাইলে এখানে যে কোনো সংখ্যা দিতে পারো। পদ কয়টা হচ্ছে 1 2 3 4। যেহেতু চারটা পদের কথা বলছে আমরা ঘাতগুলো আস্তে আস্তে কমিয়ে দিলাম, চারটা চলে আসবে। 3 নাম্বারে আমাকে কোশ্চেনে কি বলছে, 3 নাম্বার কোশ্চেন বলছে দুই চলক বিশিষ্ট। তাহলে আমরা লিখব এক্স ও ওয়াই চলক বিশিষ্ট, চলক অলরেডি দুটো হয়ে গেছে, ত্রিমাত্রিক দ্বিপদী রাশি। দ্বিপদ মানে দুইটা পদ থাকবে, তার মানে মাঝখানে যে কোনো একটা প্লাস বা মাইনাস চিহ্ন থাকবে। আমার ইচ্ছা হলে মাইনাস চিহ্ন দিলাম, দেওয়ার পরে একবার এক্স দিলাম, একবার ওয়াই দিলাম। ত্রিমাত্রিক বলছে যে কোনো একটার উপর পাওয়ার কিউব দিব, চাইলে তুমি দোনোটা দিতে পারো, চাইলে তুমি এখানে আবার 2 দিতে পারো। কথা বোঝা গেছে? তবে মাত্রা 3-এর বেশি হতে পারবে না, 3-এর কমও হতে পারে। এখন তুমি যদি চাও এক্সের সামনে একটা সহগ চলক সহগ দিলা, এখানে ওয়াই সামনে একটা সহগ দিলা, না দিলেও চলবে। চাইলে এখানে একটা পাওয়ার দিলে 3, 3 থেকে বেশি দেওয়া যাবে না, 3 থেকে কম দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
4 নাম্বার দুই চলক বিশিষ্ট, লিখব এক্স ও ওয়াই চলক বিশিষ্ট তিন সমমাত্রিক, তিন সমমাত্রিক, ত্রিসমমাত্রিক ত্রিপদী রাশি সমান পদ হচ্ছে তিনটা, প্রথমটা মনে করলাম প্লাস, পরেরটা মনে করলাম মাইনাস, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিন জায়গায় তিনটা হয়ে যাবে। চলক যেহেতু এক্স ধরছি, এক্স লিখলাম, এখানে ওয়াই লিখলাম, এখানে যে কোনো কিছু লেখা যাবে। যেহেতু সমমাত্রিক বলছে, তার মানে প্রতিটার উপর মাত্রা কত করে হইতে হবে? 3 হইতে হবে। তাহলে এখানে যদি এক্স আর ওয়াই যদি লিখি, এক্স এর উপর চাইলে মাত্রা 2 দিলে ওয়াই এর উপর মাত্রা কত দিতে হবে? 1। আর তুমি যদি চাও যে না স্যার আমি এখানে এই 1 দিব, এখানে 2 দিব, তাও 3। কিন্তু তুমি চাইলে এখানে 3 আর এখানে 1 দিতে পারবা না। কেন পারবা না? 3-এর সাথে 1 যোগ করলে মাত্রা কত হয়ে যাবে? 4 হয়ে যাবে। গুণের সময় মাত্রাগুলো যোগ হয়, ঠিক আছে? তাহলে আমাকে কত কত দিতে পারবো আমরা? চাইলে এখানে 2, এখানে 1 দিলাম। এখন তোমার ইচ্ছা মতো যে কোনো সংখ্যা তোমার পছন্দ, প্লাস মাইনাস তোমার ইচ্ছা মতো যা আছে সেই সংখ্যাটা তোমার বসাই দিব। আর পাওয়ার 1 দেওয়ার দরকার হয় না। না বলে স্যার আমরা যদি সংখ্যা না লিখি সমস্যা হবে, কোনো সমস্যাই নেই। 5 নাম্বার সর্বশেষ 4 চলক বিশিষ্ট, ঠিক আছে? 4 চলক বিশিষ্ট শুরু যদি করি আমরা, এক্স এর আগে কি থেকে শুরু হয়? ডাব্লিউ থেকে। মনে করলাম একটা সংখ্যা হচ্ছে ডাব্লিউ, এরপরটা হচ্ছে এক্স, এরপরটা ওয়াই ও এরপরটা জেড। চলক বিশিষ্ট চক্রক্রমিক, কি ক্রমিক? চক্রক্রমিক চতুর্মাত্রিক রাশি বের করতে বলছে। তাহলে চক্রক্রমিক চতুর্থ মাত্রিক, চতুর্মাত্রিক রাশি বের করতে বলছে। মাত্রা হবে 4টা, চক্রক্রমিক হইতে হবে এবং এগুলা সেম হইতে হবে। চক্রক্রমিক মানে কি আমরা একটু দেখি, ডাব্লিউ এক্স ওয়াই জেড। চক্রক্রমিক মানে হচ্ছে ডাব্লিউর জায়গায় এক্স বসবে, এক্স এর জায়গায় ওয়াই বসবে, ওয়াই এর জায়গায় জেড বসবে, জেড এর জায়গায় এক্স বসবে। বসার পরেও মানগুলা সেম থাকতে হবে, কোনো চেঞ্জ হওয়া যাবে না। এখন মান কখন চেঞ্জ হবে না? যদি প্রত্যেকের সামনের চিহ্ন অবশ্যই প্রথমত একই রকম হইতে হবে, চেঞ্জ হওয়া যাবে না। মাত্রা যেহেতু 4 বলছে, আমরা চিন্তা করলাম প্রথমে হচ্ছে W, W to the power 4, তারপর হবে X, X to the power 4, তারপর হবে Y, Y to the power 4, তারপরটা কত হবে? Z to the power 4 হবে।
তাহলে প্রত্যেকটার মাত্রায় 4 করে। এবার তুমি যদি ডাব্লিউর জায়গায় এক্স বসাও, এক্সের জায়গায় ওয়াই বসাও, ওয়াই জায়গায় জেড যদি বসাও, জেডের জায়গায় এক্স বসালে, ডাব্লিউ বসালে রাশিটা আবার সেম চলে আসবে। কোনো কারণে ভুলবশত তুমি যদি এখানে মাইনাস যদি বসাও, তাহলে মনে করলাম এখন আছে ওয়াই এর সামনে প্লাস, তখন জেড এর সামনে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এখানে মাইনাস যদি বসাও একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। চিহ্ন অবশ্যই সেম রাখবা। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।